জলপাইগুড়িতে প্রথমবার এরিয়াল ইয়োগা খুশি নিউট্রিফিটের নতুন অধ্যায়। জেলা শাসক শ্যামা পারভিনের উপস্থিতিতে জলপাইগুড়ি শহরে খুশি নিউট্রিফিটে যুক্ত হলো নতুন পালক এরিয়াল ইয়োগা। খুশি নিউট্রিফিটের কর্ণধার খুশবু আগরওয়াল জানিয়েছেন, এখানে পাঁচ থেকে পঁচাত্তর বছর বয়সী মহিলাদের জন্য নিয়মিতভাবে ফিটনেস ট্রেনিং করানো হয়। ইয়োগা, ডান্স, ক্যারাটে সহ বিভিন্ন শারীরিক শিক্ষা ও ফিটনেস কার্যক্রমের পাশাপাশি এবার যোগ হলো শহরের সর্বপ্রথম এরিয়াল ইয়োগা প্রশিক্ষণ। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে জেলা শাসকের পাশাপাশি শহরের বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। জলপাইগুড়ি শহরে ফিটনেস ও ইয়োগার ইতিহাসে এটি এক অনন্য সংযোজন বলেই মনে করছেন আয়োজকরা।
দিদি, আজকে কি বিষয় প্রোগ্রাম এখানে?
আহ, খুশি নিউট্রিফিট নতুন একটা এরিয়াল যোগা যেটা জলপাইগুড়িতে প্রথম লঞ্চ করলো, তার তার জন্য এই প্রোগ্রামটা ছিল। বেসিক্যালি it's aerial yoga, এটা জলপাইগুড়িতে কোথাও নেই, খুশি নিউট্রিফিট প্রথম এনেছে। আর এটা পাঁচ সালের বাচ্চা থেকে শুরু করে যে কোনো উমরের লোক করতে পারে।
এই প্রোগ্রামের জন্য কি কোনো অফার রাখা আছে?
আহ, যদি ইনিশিয়ালি দশজন আসে তাহলে অফকোর্স পুজোর আগে তাহলে একটা স্পেশাল ছাড় দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম অনন্যা ভট্টাচার্য।
কি বিষয় প্রোগ্রাম?
আজকে আমরা একটা এমন জায়গায় এসেছিলাম, আমরা কি সারাদিন আমাদের মধ্যে সংঘর্ষ থাকে, আমরা কাজ নিয়ে দৌড়াতে থাকি। আমাদের না সব থেকে আগে দরকার আমাদের শরীর সচেতনতা বোধ, আর সেটাই একমাত্র আসবে হচ্ছে এই ফিটনেসে। তো আজকে আমরা যে জায়গাটা এসেছি সেটা হলো খুশি নিউট্রিফিট। এইখানে একটা নতুন জিনিসের আজকে সূচনা হলো, তার নাম হচ্ছে এরিয়াল যোগা। এটা ফার্স্ট টাইম জলপাইগুড়িতে দেখতে পাচ্ছি এবং এখানে খুব কম বয়স থেকে শুরু করে মোটামুটি সাতোর্ধ্ব যারা রয়েছেন তাদের ফিটনেস দেখে এক কথায় বলবো অসাধারণ। এবং এটা জলপাইগুড়িতে এরকম এত উল্লাস, এত এনার্জি অন্য কোথাও আমি দেখিনি, খুব ভালো লাগলো। আর খুশবুজিকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন যে এত ভালো ম্যানেজ করে উনি বিষয়টা চালালেন। একটা কথাই বলবো, নারী শক্তি সবকিছু পারে, যে রাধে সেই কিন্তু চুল বাঁধে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার নাম দাদা?
বাসব দত্ত। Thank you.